আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যাচ্ছি আমরা আমার ভাগ্নের বাড়িতে, মানে আমার বোনের বাড়ি। তো পুরো ভিডিওটি আপনাদের সাথে রাখবো যতটুকু সম্ভব। তাহলে ভিডিওটি শুরু করা যাক। সামনে আমার ভাইয়া আছে, ওই যে হাঁটছে। ওরা যাচ্ছে এখন সোনাখালী। তো পুরো ভিডিওটা আপনার সাথে রাখবো, তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমরা হাঁটছি, এখানে হচ্ছে আমাদের এলাকার নিয়ালখালী স্কুল। এই যে রাস্তার কাজ চলছে। এই যে ব্রিজে চলে এসেছি, দেখছি নতুন খাল কাটা হয়েছে। আসসালাম, কত সুন্দর ভিউ, নতুন খাল খনন হয়েছে।
আমরা ব্রিজ পার হলাম, ব্রিজ পার হয়ে সামনে আমতলা বাজার। আমতলা বাজার এখান থেকে আমরা সামনে গেলাম, তো দেখি পরিবহন অনেক গাড়ির চাপ, কারণ হয়েছে ঈদের সময় মানুষ তো বেশি থাকবেই। তো আমরা গাড়িতে ওখান থেকে সামনে গিয়ে স্ট্যান্ডে গিয়ে ভ্যানে উঠলাম। ভ্যানে ওঠার পরে দেখেন দৃশ্য কিন্তু অপূর্ব লাগছে, অনেক সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর দেখেন রাস্তা কিন্তু ভাঙা, পিচ রাস্তা হলেও ঝাঁকি লাগতেছিল, অনেক কষ্ট হইতেছিল, কিন্তু যেতে হবে, পিচ রাস্তা তো ভালো গাইস। তারপরে সামনে গিয়ে তো দেখি ইটের রাস্তা, ইটের রাস্তা এখানে তো অবস্থা আরো বেশি খারাপ। যাই হোক, এখানে আমার আসতে হয় কারণ আমি এই মাদ্রাসায় পড়ি, আলিম মাদ্রাসায়, কারণ এই বছর আমি পড়ি। তো সামনে যাওয়ার পরে ইটের রাস্তা ভাঙাচোরা করলাম, অত বড় ভিডিও করবো না। তারপরে আসলাম, আমরা নেমে গেলাম, নামার পরে মঙ্গলহাট ব্রিজ। এই যে আমার ভাগ্নে বলতেছে যে যাচ্ছি দাদা বাড়িতে। যাই হোক, তারপরে গেলাম, তার সামনে মঙ্গলহাট বাজার, ব্রিজ থেকে নামার পরে, তার নামার পরে আমরা ব্রিজে পার হলাম। পার হওয়ার পরে বাজার শেষ হলো। ওই দিন বাজার ছিল, আমরা যেদিন গিয়েছিলাম। যাই হোক, ভিডিওটা ওই দিন দিতে পারিনি না, এই জন্য দুঃখিত, পরে দিয়েছি ঈদের পরে। যাই হোক, এটা ছিল ঈদের তৃতীয় দিন। তারপরে আমরা যাচ্ছি সেই লোকাল রোডে, ভাইদের বাড়িতে না গিয়ে আমরা একটা জায়গা গরু চড়াই করে মানুষ। যা দেখেন ভিডিওটা কিন্তু এখানে অপূর্ব লাগছে। এখানে ভিউটা গেলাম, সেখানে বিকেলে ভিউটা সুন্দর আসে। এখানে দুপুর 12টা ছিল বেলা, এর জন্য আমাদের একটু সমস্যা হয়েছে, রোদের জন্য ভালোভাবে ফুটেজ নিতে পারিনি। তো আমরা এখানে একটু ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করার পরে দেখছি গরু তো সাইড দিয়ে গরু যাচ্ছে এখানে, এখানে মনে হয় 100 গরু ছিল বা যাই হোক, তা সুন্দর করে ভিডিওটা নিতে পারিনি, আর রোদ ছিল অনেক। যাই হোক, সামনে ভালো করে ভিডিও করার চেষ্টা করব। তো দেখেন এখানে কিন্তু বৈশাখের অবস্থা, বৈশাখ মাসের মতো। এই যে গরু এই কোলা থেকে আসতেছিল, মানে বিল কোলা যে যেটা ভাবেন। অবশ্য বিকেল বেলায় আসলে আরো বেশি সুন্দর লাগতো। এই যে বাগানে দেখতে পাচ্ছেন, বাগানের সাইডে সব জায়গায় অনেক গরু। যাই হোক, ভিডিওটি আজ এই পর্যন্তই ছিল। তো এখন আমরা এখান থেকে আমার ভাইয়ের বাড়িতে যাব, আজকে জুমার নামাজ পড়তে হবে। যাই হোক, টাইম নেই, এই জন্য বেশি সুন্দর করে ভিডিওটা করতে পারিনি। যাই হোক, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।